আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কেমন আছেন বন্ধুরা? আশা করি সকলেই ভালো আছেন, ভালো থাকেন এই দোয়াই করি। কিছু কথা বলবো, দয়া করে আমার কথাগুলো শুনবেন। ভালো লাগলে একে অপরকে শেয়ার করে লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন। কথাগুলো বলার আগে বলে নেই, আমি কোনো বাংলাদেশের রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত না। আমি বাংলাদেশের ৭১-এর স্বাধীনতা যুদ্ধের শহীদ পরিবারের ছেলে। আমি আমার বাবাকে পাক বাহিনী আলবদর আলসাম রাজাকাররা চিটাগাং নাসিরাবাদ থেকে ধরে নিয়ে গেছে, এরপরে তাকে আর খুঁজে পাওয়া যায়নি। যাই হোক, যে কথা বলতেছিলাম, বর্তমান আমাদের দেশের অবস্থার সম্বন্ধে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা বিজয় করেছিলেন, তখন উনি ওনার শত্রুদেরকে ক্ষমা করে দিয়েছিলেন। কারো বাড়িঘর ভাঙেন নেই, কাউকে হত্যা করেন নেই। বলছিলেন, যারা স্বেচ্ছায় ইসলাম গ্রহণ করবে তাদেরকে আমরা সাদরে আমন্ত্রণ জানাবো, যারা ইসলাম গ্রহণ করবে না তারাই রাষ্ট্রের নাগরিক এবং তারা জিজিয়ার দিবে, কর দিবে এবং শান্তিতে এই দেশে বাস করবে, আমরা তাদের সমস্ত কিছু নিরাপত্তা দেব। বাংলাদেশ ৭১ সনে স্বাধীন হওয়ার পরে রাজাকার আলবদর আলসাম যারা ছিল, যারা পাকিস্তানের পক্ষ নিয়ে এদেশের মা বোনদেরকে তুলে দিয়েছিল পাকিস্তান হানাদার বাহিনীর কাছে, লক্ষ লক্ষ মানুষকে নির্বিচারে হত্যা করেছিল, তাদেরকেও জাতির জনক বঙ্গবন্ধু ক্ষমা করে দিয়েছিলেন। কিন্তু যারা এদেশ থেকে চলে গিয়েছিল পাকিস্তানে, তাদের নাগরিকত্ব বাতিল করেছিলেন। উনি বলেছিলেন, আমরা বাঙালিরা যারা পক্ষে আছি, যারা বিপক্ষে আছি, আমরা সবাই ভাই ভাই, আমরা হানাহানি করব না। আশ্চর্য বিষয়, জুলাই বিপ্লব হয়েছে, আওয়ামী লীগ গভর্নমেন্টের পতন হয়েছে, নতুন সরকার গঠন হয়েছে, তারপরে কেন দেশে এত অরাজকতা, দেশে কেন মানুষের উপরে অত্যাচার করা হচ্ছে? বঙ্গবন্ধুর বাড়ি ৩২ নম্বর বাড়িটা তো পাকিস্তান হানাদার বাহিনীর তো ভাঙে নাই, পৃথিবীর কোনো ইতিহাসে নাই। স্বাধীনতার পরে রাজাকার আলবদর আলসাম যারা ছিলেন, তাদের বাড়ি ঘরে আওয়ামী লীগের নেতাকর্মীরা আক্রমণ করেন নাই, কারণ তারা এদেশের নাগরিক, তাদের অধিকার আছে বাঁচার। তাদের যদি অন্যায় হয়ে থাকে দেশের আইনে বিচার হবে। শেখ হাসিনার বিচার হয়েছে দেশের আইনে, সত্য মিথ্যা সেটা পরে যাচাই হবে, কিন্তু কেন তার বাড়ি ভাঙার জন্য বারবার বুলডোজার নিয়ে যাওয়া হচ্ছে? সে কি এই দেশের সন্তান না? তার কি অধিকার নাই এ দেশের?
কাজেই আমরা যে কাজগুলি করছি, বিভাজন সৃষ্টি করেছি, মনে রাখবেন, গৃহযুদ্ধ দ্বার প্রান্তে। আস্তে আস্তে মানুষ রুখে দাঁড়ালে ভাই ভাই মরবেন, হানাহানি মারামারি করবেন, নেতাদের কোনো ছেলে মরবে না। মনে রাখবেন, নেতারা কোনো কিছু হবে না। নেতারা যার যার পজিশনে আছে, ক্ষমতার লোভে উন্মাদ হয়ে গেছে, সাধারণ মানুষকে লেলিয়ে দিয়েছে, একে অপরে মারামারি কাটাকাটি হানাহানি করছেন। কেন? আমি অনুরোধ জানাবো এদেশের সকল নাগরিককে, বিশেষ করে ছাত্র সমাজকে, বাবারা তোমরা জানো না তোমাদেরকে মানুষ করতে গেলে একটা বাবার কত কষ্ট করতে হয়। তোমরা খামাখা এই হরতাল, এই ব্যারিকেড এগুলি সৃষ্টি করে নিজের জীবন দিও না, মা বাবার মনে কষ্ট দিও না। পুলিশ, আর্মি, বিডিআর তোমাদেরকে <clears throat> মারধর করবে। কাজেই তোমরা দয়া করে যার যার ঘরে ফিরে যাও, সরকারের উপর ছেড়ে দাও, সরকার যেটা ভালো মনে করে সেটা করবে। বিশেষ করে বাংলাদেশের বিডিআর, পুলিশ, আনসার, আর্মি, এই ভাইদেরকে আমি একটি কথাই বলবো, <coughs> বাংলাদেশ স্বাধীন হওয়ার এই 54 বছরের ভিতরে কোন সরকার সবচেয়ে বেশি আপনাদেরকে ফেসিলিটি দিয়েছে? সরকারের অনুগত্য করা আপনাদের ফরজ ছিল, আপনারা কতটুকু করেছেন সেটা আপনারাই ভালো জানেন। আল্লাহ বলেছেন পবিত্র কুরআন মজিদে, সরকার যদি হাবশি বংশের গোলামও হয়, যে কোনো লোক হয়, নবীজি বলেছেন তোমরা তার অনুগত্য করবে যতক্ষণ পর্যন্ত তোমার থাকা, খাওয়া, পড়া, বাসস্থান এবং তোমার চিকিৎসা, তোমার ধর্মীয় আচার আচরণ করার জন্য তোমাকে নিষেধ না করে। তাই অনুরোধ করব, আপনারা দয়া করে দেশটাকে শৃঙ্খলা ফিরিয়ে আসুন। সবাইকে অনুরোধ করব, শান্ত থাকুন, নিজের নিজের আর মারামারি হানাহানি করবেন না, দেশকে বাঁচান, দেশ বাঁচলে আপনি আমি সবাই ভালো থাকবো। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।